আমাদের ভাই একটি প্রশ্ন করেছেন, সেটি প্রিন্ট মিডিয়ার সাথে সম্পৃক্ত, যে প্রিন্ট মিডিয়া অর্থাৎ যেগুলি মুদ্রণ করা হয়, বই বা ম্যাগাজিন বা ইত্যাদি, সেখানে কোরআনের আয়াত ব্যবহার করা হয়। এটা ব্যবহার করার পর পড়া শেষ হয়ে গেলে মানুষ সাধারণত ফেলে দেয়, এমন জায়গায় হয়তো ফেলে দেয় সেখানে তার সম্মান দেখানো যথাযথ সম্ভব হয় না। তাহলে আমাদের করণীয় কি? আপনার করণীয়, যেগুলিতে এই সমস্ত আয়াত লেখা থাকে এগুলি লেখা বৈধ, জায়েজ রয়েছে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অমুসলিমদের কাছেও ইসলামের দাওয়াত দেওয়ার জন্য এ ধরনের চিঠি দিয়েছেন, সেখানেও তিনি আয়াত ব্যবহার করেছেন। অতএব এই প্রিন্ট মিডিয়া আপনি মুসলিমের হাতে দেন, অমুসলিমের হাতে দেন, সর্বত্রই আপনি আয়াত ব্যবহার করতে পারবেন। তবে এটাকে সম্মানের সাথে সংরক্ষণ করা উচিত। যখন পড়া হয়ে যাবে এরপর আয়াতগুলি যেন অপমানিত না হয়, এজন্য সেটাকে সবচেয়ে উত্তম হলো পুড়ে ফেলা, সবচেয়ে উত্তম হলো পুড়ে ফেলা। কারণ যেটি প্রমাণিত হয় যে ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি যখন তার যুগে কোরআন মাজিদের সর্বশেষ সংকলন হলো, এই সর্বশেষ সংকলনের সময় তিনি সবগুলিকে একত্রিত করে বিভিন্ন যেগুলি ভাষায় বা বিভিন্ন রকমের ভাবে ছিল সেগুলিকে তিনি কি করলেন, অতিরিক্ত যেগুলি সেগুলিকে তিনি জ্বালিয়ে পুড়ে ফেললেন আর সবটাকে একভাবে সংরক্ষণ করলেন। তাই সেই নির্দেশনা থেকে আমরা বুঝতে পারি যে এগুলির সঠিক সংরক্ষণ হচ্ছে পুড়ে ফেলা। পানিতে ফেলে দিলেও কোনো এক জায়গায় নোংরা জায়গায় সেখানে গিয়ে সেটা পড়ে যাবে ইত্যাদি ইত্যাদি, তাই সেটা সম্মান রক্ষা করা সম্ভব হবে না। রক্ষা করা সম্ভব হবে এটাকে পুড়ে ফেলার মাধ্যমেই। আল্লাহু আ'লাম।